আমরা যে স্পিকারগুলো ব্যবহার করছি এটা হচ্ছে 100% অরিজিনাল স্পিকার। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে এই স্পিকারগুলো কপি স্পিকার ব্যবহার করা হয়েছে, তাকে আমরা 1 লক্ষ টাকা পুরস্কৃত করবো। এবং হচ্ছে এই স্পিকারগুলো কিন্তু আমরা 1 বছরের গ্যারেন্টি দিচ্ছি, কেটে যাক পুড়ে যাক যে কোনো সমস্যা হোক নষ্ট হোক 1 বছরের গ্যারেন্টি আছে। এবং দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এলিঙ্গি সিস্টেম করেছি প্রতিটি স্পিকারের মধ্যে। আর এগুলা কিন্তু এমবোস পেপারের মাল, আর হচ্ছে এগুলা ওয়াটারপ্রুফ, আপনি এগুলা যদি পানিতেও চুবান কিছু হবে না ইনশাল্লাহ। আর এইগুলার বেস বেশি আসবে এবং হচ্ছে লাউডও বেশি আসবে, কারণ হচ্ছে এটা কিন্তু কয়েলটা কিন্তু ভিতরে বাইরে, ভিতরে বাইরে কয়েল, যে কারণে হচ্ছে আমরা এগুলো স্পেশালভাবে আমরা কিন্তু অর্ডার করে নিয়ে আসছি, যে কারণে হচ্ছে আমরা কিন্তু গ্যারেন্টি দিতে পারতেছি। আর এখানে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু টুইটার আমরা এখানে একটি ব্যবহার করেছি। এই মালগুলো আজকে আমরা ইনশাল্লাহ ডেলিভারি দিব। আমাদের কাছে সব ধরনের মালগুলো আছে, আপনাদের বাজেট অনুযায়ী যদি আপনারা মাল নেন আমাদের কাছে ইনশাল্লাহ নিতে পারবেন। আর এই বক্সের মডেল দিচ্ছি হলো আমরা RCF এর মডেল, এটার উপর নেট বসবে আর সাথে আমরা জ্যাকেট দিয়ে দিব। সব কিছু কিন্তু আমরা একদম ফুল কমপ্লিট করে দিচ্ছি। আর হচ্ছে এই যে আমরা বডিটা দিচ্ছি, এই বডি হচ্ছে 10 বছরের গ্যারেন্টি। যদি বডি কোনো প্রকার ভেঙে যায় বা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা চেঞ্জ করে দেবো, টাকা ছাড়াই কিন্তু চেঞ্জ করে দেবো। 10 বছরের গ্যারেন্টি হচ্ছে বডি এবং হচ্ছে স্পিকারগুলো 1 বছরের গ্যারেন্টি। আপনার একটা জিনিস আপনাদেরকে বলবো, যারা সাউন্ড সিস্টেম কিনেন, আমরা যেভাবে গ্যারেন্টি দিচ্ছি, আপনার কাছে যদি কেউ 1 লাখ টাকাও নেয়, যদি এইভাবে যদি গ্যারেন্টি দেয় যে ভাই পুড়ে যাক জ্বলে যাক যে কোনো সমস্যা হোক 1 বছরের গ্যারেন্টি যদি কেউ আপনাকে দেয়, আপনি তার কাছে মাল কিনবেন। আমরা কিন্তু সবচাইতে কম বাজেটের মধ্যে, যেমন এই বক্সগুলো কিন্তু আমরা খুবই সীমিত প্রাইসের মধ্যে কিন্তু বিক্রি করছি। এই সাউন্ড কোয়ালিটিগুলো কিন্তু আপনার হচ্ছে গ্যারেন্টি দিচ্ছি। আর যারা আমাদের কাছে মাল নেন নিতে পারবেন। আমাদের দোকান গাজীপুর চৌরাস্তা। বাজেট আপনাদের, জিনিস হচ্ছে আমাদের। আপনারা যে বাজেট অনুযায়ী মাল নিতে চাবেন সেই বাজেট অনুযায়ী আপনাদেরকে মাল দিতে পারবেন ইনশাল্লাহ। যারা আমাদের ফোন দেন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দেবেন এবং আমাদের সরাসরি গাজীপুর চৌরাস্তা আসলে কিন্তু আমাদের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের কাছে সকল ধরনের সাউন্ড সিস্টেম A to Z আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন, যার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।